আসসালামু আলাইকুম, স্বাগত Jago Football-এর এখনকার আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। এবার প্রতিপক্ষকে লাথি মেরে নিষিদ্ধ হলেন সুয়ারেজ। মেসির মতো গোল করে ইয়ামাল বললেন, আমি নিজের পথে হাঁটতে চাই। নেইমার আনচেলত্তির বিশ্বকাপ পরিকল্পনায় নেই বলছে গণমাধ্যম। শান্তি প্রতিষ্ঠায় ফিফার বিশেষ পুরস্কার পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। শুনছিলেন শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবর। মেজর লিগ সকার MLS এ প্লে অফের প্রথম রাউন্ড থেকে দ্বিতীয়বারের মতো বিদায়ের শঙ্কায় থাকা ইন্টার মায়ামি বড় ধাক্কা খেল। দলের আক্রমণ ভাগের অন্যতম সেরা খেলোয়াড় লুইস সুয়ারেজ পরবর্তী ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছেন। ফলে লিওনেল মেসিদের এই গুরুত্বপূর্ণ নকআউট ম্যাচে উরুগুয়ান তারকাকে ছাড়াই নামতে হবে। ন্যাশভিলের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে সুয়ারেজের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ ওঠে। তিনি ম্যাচের ৭১ মিনিটে ন্যাশভিল ডিফেন্ডার অ্যান্ডি নাজারকে উদ্দেশ্য করে এমনভাবে লাথি মারেন, যেটা দেখে মনে হয় তার উদ্দেশ্য ছিল নাজারকে আহত করা। তাই ম্যাচ পরবর্তী ভিডিও পর্যালোচনা করে ভায়োলেন্ট কন্ডাক্টের আওতায় সুয়ারেজকে সরাসরি এক ম্যাচ নিষিদ্ধ করা হয়। একই ম্যাচে ডিফেন্ডার ইয়ান ফ্রে ডাইভিং করার অভিযোগে জরিমানা গুনতে হচ্ছে। তবে সুয়ারেজের নিষেধাজ্ঞা ইন্টার মায়ামির জন্য সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই মৌসুমে সুয়ারেজ ইন্টার মায়ামির হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে ১৪ গোল ও ১৫ অ্যাসিস্ট করেছেন। লিওনেল মেসির পর তিনি ছিলেন দলের সবচেয়ে কার্যকর আক্রমণ ভাগের অস্ত্র। মায়ামির জন্য পরবর্তী ম্যাচটি জিততেই হবে, আর হারলেই বিদায় নিতে হবে প্লে অফ থেকে। এক বিবৃতিতে মায়ামি জানিয়েছে, আমরা MLS কমিটির সিদ্ধান্তকে সম্মান করি, তবে এমন সিদ্ধান্ত মাঠের রেফারি ও VAR এর রায় পুনর্বিবেচনার একটি নতুন নজির সৃষ্টি করেছে, যা ভবিষ্যতে সব ম্যাচে সমানভাবে প্রয়োগ হবে বলে আমরা আশা করি। চলতি মৌসুমে এটি সুয়ারেজের দ্বিতীয়বার নিষিদ্ধ হওয়া। এর আগে লিগস কাপ চলাকালে সিয়াটল সাউন্ডার্সের কর্মীকে থুতু নিক্ষেপের ঘটনায় তিনি ৯ ম্যাচ নিষিদ্ধ হয়েছিলেন। ক্যারিয়ারে অন্তত তিনবার ২০১০, ১৩, ১৪ সালে কামড়ানোর অভিযোগে দীর্ঘমেয়াদী নিষেধাজ্ঞা পেয়েছেন। এছাড়া ২০১১ সালে ম্যানচেস্টার ইউনাইটেডের ডিফেন্ডার প্যাট্রিক এভরার প্রতি বর্ণবাদী মন্তব্যের দায়ে শাস্তি পেয়েছিলেন এই উরুগুইয়ান স্ট্রাইকার। চ্যাম্পিয়ন্স লিগে ক্লাব ব্রুজের বিপক্ষে রোমাঞ্চকর ৩-৩ গোলে ড্র ম্যাচে অসাধারণ পারফরমেন্সের পর নিজের ইনজুরি নিয়ে ছড়ানো গুজবের জবাব দিয়েছেন বার্সেলোনার তরুণ তুর্কি লামিন ইয়ামাল। ম্যাচ শেষে সাংবাদিকদের তিনি বলেন, আমার ইনজুরি নিয়ে অনেক মিথ্যা কথা বলা হয়েছে। আমি দুঃখিত ছিলাম না, আমি শুধু কঠোর পরিশ্রম করে আবার এই পর্যায়ে ফিরতে চেয়েছি যেখানে খেলাটা সবচেয়ে উপভোগ করি। ১৮ বছর বয়সী ইয়ামাল মৌসুমের শুরুতে গ্রোয়েনের সমস্যার কারণে ক্লাব ও জাতীয় দলের হয়ে টানা ৭টি ম্যাচ মিস করেছিলেন।
তখন গুঞ্জন ওঠে তাকে হয়তো অস্ত্রোপচার করাতে হবে। তবে সেই আশঙ্কা কাটিয়ে তিনি বার্সার শেষ 5 ম্যাচেই প্রথম একাদশে খেলেছেন। বুধবার রাতে বেলজিয়ামের জান ব্রেইডেল স্টেডিয়ামে ব্রুজের বিপক্ষে তিনবার পিছিয়ে থেকেও সমতায় ফেরে বার্সেলোনা। গোলগুলো করেন ফেরান তোরেস, ইয়ামাল এবং ব্রুজের ক্রিস্টোস জোলিসের আত্মঘাতী গোল। ইয়ামালের গোলটি ছিল দারুণ এক একক প্রচেষ্টা। বক্সের বাইরে থেকে বল পেয়ে তিনি এক ডিফেন্ডারকে কাটিয়ে ফেরমিন লোপেজের সাথে 1-2 খেলেছেন, তারপর নিখুঁতভাবে ফিনিশ করেছেন। এরপর শেষ দিকে তার ক্রস থেকেই জোলিস আত্মঘাতী গোল করে বসেন। ইয়ামালের গোলকে অনেকেই তুলনা টেনেছেন তরুণ লিওনেল মেসির গোলের সাথে। তবে তরুণ স্প্যানিশ উইঙ্গার বিনয়ের সাথে তা প্রত্যাখ্যান করেন, আমি মেসির সাথে নিজের তুলনা করতে পারি না, তিনি এমন হাজারটা গোল করেছেন। আমি আমার নিজের পথে হাঁটতে চাই আর আশা করি আরো অনেক গোল করতে পারবো। গত মাসে রিয়াল মাদ্রিদের মাঠ স্যান্টিয়াগো বার্নাবুতে দর্শকদের বাঁশি খেতে হয়েছিল ইয়ামালকে। বেলজিয়ামেও একই অভিজ্ঞতা হয় তার। তবে তিনি বিষয়টি নিয়ে ভাবিত নন। আমি মনে করি না এটা কাকতালীয়। যদি তারা আমাকে বাঁশি দেয় তার মানে আমি মাঠে ভালো কাজ করছি, এতে আমার কিছু আসে যায় না। 4 ম্যাচে 7 পয়েন্ট নিয়ে বার্সেলোনা এখন চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট তালিকার 11তম স্থানে রয়েছে। লা লিগায় তারা দ্বিতীয়, শীর্ষে থাকা রিয়াল মাদ্রিদের চেয়ে 5 পয়েন্ট পেছনে। রোববার সেল্টা ভিগোর বিপক্ষে মাঠে নামবে দলটি। ব্রাজিলিয়ান ফুটবলে হয়তো একটি যুগের অবসান ঘটতে যাচ্ছে। বিভিন্ন ব্রাজিলিয়ান গণমাধ্যমের খবর বলছে, আসন্ন 2026 বিশ্বকাপের পরিকল্পনাতে নেই নেইমার। অর্থাৎ আর কখনো বিশ্বকাপের মঞ্চে তাকে ব্রাজিল জার্সিতে দেখা নাও যেতে পারে। সৌদি আরবের আল হিলাল ঘুরে বর্তমানে নিজ দেশের ক্লাব সান্তোসে খেলা এই ফরওয়ার্ড গত কয়েক বছর ধরেই চোটের সাথে লড়ছেন। হাঁটুর লিগামেন্ট ছেঁড়া, ধারাবাহিক ফিটনেস সমস্যা এবং ম্যাচ ফিটনেসের ঘাটতি তাকে বারবার মাঠের বাইরে রেখেছে। 2023 সালের পর থেকে জাতীয় দলের হয়ে একটি ম্যাচও খেলেননি তিনি। সান্তোসেও তিনি নিয়মিত নন। ব্রাজিলিয়ান সাংবাদিক রদ্রিগো ম্যাটোসের বরাতে জানা গেছে, জাতীয় দলের নতুন পথ চলায় নেইমারের জায়গা দেখছেন না কোচ কার্লো আনচেলত্তি। ট্যাকটিক্যাল কাঠামো বদলে 4-3-3 ও চলমান বিকল্প পদ্ধতিতে এগোচ্ছেন তিনি, যেখানে নেইমারের ভূমিকা নেই বলেই মনে করছেন কোচিং স্টাফ। আরেক সাংবাদিক পেদ্রো লোপেজ জানিয়েছেন, আনচেলত্তির বিশ্লেষক দল নেইমারের শারীরিক সক্ষমতা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে। তাদের ধারণা, বর্তমান আন্তর্জাতিক ফুটবলে যে ফিটনেসের চাহিদা, সেই তুলনায় নেইমারের ফিটনেসের অবস্থা করুণ। পরবর্তী কয়েক মাসে নাটকীয় উন্নতি না ঘটলে তার বিশ্বকাপে থাকা অসম্ভব। ব্রাজিল ফুটবল মহলে কেউ কেউ প্রস্তাব তুলেছিলেন বদলি বা সাপোর্টিং রোলে নেইমারকে রাখার বিষয়ে। তবে বাস্তবতা হলো, নেইমারের ব্যক্তিত্ব, মর্যাদা ও ক্যারিয়ার অবস্থান অনুসারে এমন ভূমিকা তিনি গ্রহণ করবেন কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে।
2010 সালে আন্তর্জাতিক ফুটবলে অভিষেকের পর ব্রাজিলের আক্রমণ ভাগে দীর্ঘদিন সবচেয়ে বড় ভরসা হয়েছিলেন নেইমার। কিংবদন্তি পেলেকে ছুঁয়ে জাতীয় দলের সর্বোচ্চ গোলদাতার কীর্তিও গড়েছেন। তবুও বিশ্বকাপের জয়ের স্বপ্ন তার অধরা। 2026 বিশ্বকাপ তার জন্য আরেকটি সুযোগ হতে পারত, কিন্তু সময়, ভাগ্য এবং চোট সবই যেন দাঁড়িয়েছে তার বিপরীতে। সব মিলিয়ে মনে হচ্ছে ব্রাজিল জার্সিতে নেইমারের বিশ্বকাপ গল্পটি এখানেই শেষ। মাঠে না হলেও স্মরণীয় হয়ে থাকবেন তিনি এক প্রজন্মকে স্বপ্ন দেখানো শিল্পী ফুটবলার হিসেবে। নতুন একটি পুরস্কার চালু করতে যাচ্ছে ফিফা। ফিফা পিস প্রাইজ বা ফিফা শান্তি পুরস্কার এর নাম। আগামী 5ই ডিসেম্বর 2026 বিশ্বকাপের ড্র অনুষ্ঠানে প্রথমবার এই পুরস্কার প্রদান করবে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থাটি। যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় আগামী বছর 11 জুন থেকে শুরু হবে বিশ্বকাপ। ফিফা গত বুধবার জানায়, এই পুরস্কারটি ফিফা পিস প্রাইজ নামে পরিচিত হবে এবং শান্তিতে অসাধারণ অবদানের স্বীকৃতি জানাবে। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ইনফান্তিনোর কাছে জানতে চাওয়া হয়েছিল এই পুরস্কার সবার আগে ট্রাম্পের হাতে উঠবে কিনা, কিন্তু ইনফান্তিনো এ বিষয়ে কোনো ইঙ্গিত দেয়নি। ইনফান্তিনোর ভাষায় 5 ডিসেম্বর আপনারা দেখতে পাবেন। মায়ামিতে আমেরিকা বিজনেস ফোরামে এই মন্তব্য করেন ইনফান্তিনো। ট্রাম্প একই অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার পর তাকে এই প্রশ্ন করা হয়েছিল। ইনফান্তিনো বুধবার এই অনুষ্ঠানে আরও বলেন, ক্রমবর্ধমান অস্থির ও বিভাজিত বিশ্বে তাদের অসাধারণ অবদানকে স্বীকৃতি দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা কঠোর পরিশ্রম করেন, সংঘাতের ইতি টানেন এবং মানুষকে শান্তিপূর্ণ মনোভাবের সাথে একত্রিত করেন। ফিফা জানিয়েছে, পুরস্কারটি এবছর ইনফান্তিনো প্রদান করবেন, তারপর প্রতি বছর বিশ্বজুড়ে ভক্তদের পক্ষ থেকে দেয়া হবে। ইনফান্তিনো বলেন, বিশ্বকাপের ড্র হচ্ছে সঠিক প্ল্যাটফর্ম সেই ব্যক্তিকে পুরস্কৃত করার যারা শান্তির জন্য এত কিছু করেছেন বা করছেন। কারণ ফুটবল কিছুটা সাহায্য করতে পারে, কিন্তু তারপর আমাদের দরকার নেতাদের যারা সঠিকভাবে লক্ষ্যের দিকে এগিয়ে যাবে এবং লক্ষ্য হাসিল করবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পকে গত মাসে নোবেল শান্তি পুরস্কারের জন্য বিবেচনা করা হয়নি। যদিও ট্রাম্পের পক্ষে রিপাবলিকান থেকে বৈশ্বিক নেতারাও সুপারিশ করেছেন, ট্রাম্প নিজেও চেষ্টা করেছেন। ট্রাম্পের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের কথা ইনফান্তিনো অনুষ্ঠানে সবার সামনেই স্বীকার করেন। প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে চমৎকার সম্পর্ক, আমি সত্যিই ভাগ্যবান, তাকে আমি সত্যিই কাছের বন্ধু বলে মনে করি। বিশ্বকাপের জন্য আমাদের সব কাজেই তিনি খুব সাহায্য করেছেন। ফিফা সভাপতি ট্রাম্পের সাথে আরেকটি সম্পর্ক স্থাপন করেছে। 2026 বিশ্বকাপের টিকিট বিক্রির আংশিক অর্থায়নে পরিচালিত 10 কোটি ডলারের একটি শিক্ষা প্রকল্পে বোর্ডে ট্রাম্পের মেয়ে ইভানকাকে নিয়োগ দেওয়া হয়েছে। শেষ করব আজকের Jago football. শেষ করার আগে শিরোনামগুলো আরো একবার। এবার প্রতিপক্ষকে লাথি মেরে নিষিদ্ধ হলেন সুয়ারেজ। মেসির মতো গোল করে ইয়ামাল বললেন, আমি নিজের পথে হাঁটতে চাই। নেইমার আনচেলত্তির বিশ্বকাপ পরিকল্পনায় নেই বলছে গণমাধ্যম।
শান্তি প্রতিষ্ঠায় ফিফার বিশেষ পুরস্কার পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এই ছিল আজকের Jago football এ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।